অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা।
গল্পের নাম রক্তছায়ার ডাক। ১। শুরু। পাহাড়ের কোলে ছোট একটা গ্রাম, মধুবন। গ্রামটা শান্ত, কিন্তু মানুষের মধ্যে একটা ভয় সবসময় লুকিয়ে থাকে। কারণ গ্রামের একপাশে আছে রক্তছায়া বনের ধ্বংসস্তূপ, বহু বছর ধরে যেটা অভিশপ্ত বলে পরিচিত। মানুষ বলে, সন্ধ্যার পর ওই পথে গেলে আর কেউ ফিরে আসে না। গ্রামের সব মানুষই বিশ্বাস করে এখানে এক নারী আত্মা ঘুরে বেড়ায়, যার চোখ দুটো রক্তের মতো লাল, আর যার স্পর্শেই মৃত্যু নিশ্চিত। ২. নতুন শিক্ষক। এই গ্রামে নতুন এসেছে অর্ণব, শহরের একজন স্কুল শিক্ষক। তরুণ, শান্ত স্বভাবের, আর গ্রামবাসীদের বিশ্বাস, ওর মতো মানুষ গ্রামকে বদলে দিতে পারবে। কিন্তু অর্ণব মানুষের এই কুসংস্কার মানে না। সে হাসতে হাসতে বলে, ভূত টুতো বলে কিছু নেই, সব মানুষের ভয় থেকে তৈরি গল্প। গ্রামবাসীরা যতই বোঝাক, অর্ণব বিশ্বাস করে না। ৩. নিষিদ্ধ বনের ডাক। একদিন সন্ধ্যায় অর্ণব শুনতে পায়, হালকা মেয়েলি কান্নার শব্দ আসছে বনের দিক থেকে। শব্দটা অদ্ভুত, যেন কেউ তাকে ডেকে বলছে, বাঁচাও, বাঁচাও। অর্ণব ভাবে, হয়তো কেউ আহত হয়েছে, সাহায্য করা উচিত। সে টর্চটা নিয়ে নিষিদ্ধ বনের দিকে এগিয়ে যায়। হঠাৎ ঠান্ডা বাতাস বইতে শুরু করে। বাতাসে ভেসে আসে একটা অদ্ভুত গন্ধ, রক্ত আর স্যাঁতস্যাঁতে মাটির গন্ধ। অর্ণবের মনে অজানা ভয় হলেও সে থামে না। ৪. পুরনো ধ্বংসস্তূপ। কান্নার শব্দ তাকে পৌঁছে দেয় এক ভাঙা বাড়ির সামনে। বাড়িটা প্রায় ৫০ বছর আগে আগুনে পুড়ে ধ্বংস হয়েছিল। মানুষ বলে ওই আগুনে এক নববধূ মারা গিয়েছিল। তারপর থেকেই তার আত্মা নাকি এখানেই ঘোরে। অর্ণব টর্চ জ্বালিয়ে ভিতরে ঢোকে। দেয়ালের ওপর জ্বলে ওঠে কালো লোকির মতো দাগ। সব কোণে ছাই জমে আছে, আর ঠিক মাঝখানে পড়ে আছে এক পুরনো লাল বেনারসি শাড়ি। হাওয়ার সাথে শাড়িটা নড়ছে, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে টানছে। ৫. অদৃশ্য উপস্থিতি। হঠাৎ পিছন থেকে কেউ ফিসফিস করে, এতদিন পর তুমি এলেই। অর্ণব চমকে ওঠে। কেউ নেই, কিন্তু কথা বলার শব্দটা স্পষ্ট। টর্চের আলো কাঁপতে শুরু করে। ঠান্ডা এত বাড়ে যে অর্ণবের নিঃশ্বাস ধোয়ার মতো বেরোতে থাকে। টর্চের আলো একসময় পড়ে দেয়ালে। সেখানে একটা মেয়ের ছায়া, কিন্তু সামনে কেউ নেই। ছায়াটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকায় অর্ণবের দিকে। তারপর হঠাৎ দেয়ালের ভেতর থেকে বেরিয়ে আসে শাড়ি পরা এক মহিলা। চোখ দুটো রক্তের মতো লাল, মুখ কালো, চুল ভেজা, যেন বং আগুনে পুড়ে জল ঢালা হয়েছে।
6. মৃত্যু ছোঁয়া। মহিলাটা খুব ধীরে অর্ণবের দিকে এগিয়ে আসে। তার গলার শব্দ সারা ঘর কাঁপিয়ে তোলে। তুমি আমাকে বাঁচাতে আসনি, আমাকে পোড়াতে এসেছিলে। অর্ণব দিশেহারা। কে, কে তুমি? অর্ণব কাঁপতে কাঁপতে বলে। মহিলার মুখটা ভাঙা, চামড়া ঝলসে যাওয়া, দাঁতগুলো ধারালো। সে বলে, আমি নন্দিনী, এই বাড়ির নববধূ ছিলাম। আমাকে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। অর্ণব স্তব্ধ। মহিলা আরও কাছে আসে। অর্ণবের ঠিক দু হাত দূরে এসে থামে। এক চিলতে হাসি দিয়ে বলে, আজ তুমি আমার সাথে চলবে। সে হাত বাড়িয়ে দেয়। হাতটা একটা হাড়ের মতো শুকনো, ভেজা, বরফের মতো ঠান্ডা। অর্ণব দৌড়াতে চায়, কিন্তু তার শরীর নড়ে না। 7. গ্রামের বৃদ্ধের রহস্য। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে একটা কণ্ঠ ভেসে আসে, ওকে ছেড়ে দে নন্দিনী। এটা ছিল গ্রামের বৃদ্ধ হরিপদ কাকু। তার হাতে একটা লাল কাপড় মোড়ানো পুরনো বই। এটা নাকি গ্রামের একমাত্র অশুভ নিবারণ মন্ত্রের বই। হরিপদ কাকু মন্ত্র পড়া শুরু করতেই ঘরটা কাঁপতে থাকে। নন্দিনীর শরীর ছটফট করতে থাকে। সে চিৎকার করে, তুমি আমাকে বাঁচাতে আসনি, ওকে আমার হাত থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। ঘরের সব জানালা একসাথে বন্ধ হয়ে যায়। বাইরে প্রচণ্ড ঝড় ওঠে। মন্ত্রের শক্তি আর আত্মার রাগ, দুইয়ের লড়াই শুরু হয়। 8. শেষ মুহূর্তের টুইস্ট। হরিপদ কাকু চিৎকার করে বলে, অর্ণব, চোখ বন্ধ কর, নইলে ও তোমাকে নিয়ে যাবে। অর্ণব চোখ বন্ধ করতে যাচ্ছিল, কিন্তু নন্দিনীর কাঁদো কাঁদো কণ্ঠ বলে, চোখ খোলো, আমাকে শেষবার দেখো, আমি নির্দোষ। অর্ণব থেমে যায়। হরিপদ কাকু বুঝতে পারে কিছু ভয়ঙ্কর হতে চলেছে। নন্দিনী ধীরে ধীরে মানুষের রূপ নিচ্ছে। আগুনে পুড়ে যাওয়া দেহটা বদলে পরিষ্কার সুন্দর মুখ হয়ে উঠছে। সে হাসে, দেখলে, আমি তোমাকে ঠকাচ্ছি না। হরিপদ কাকু চিৎকার করে, না, এটা বিভ্রম, চোখ বন্ধ কর। কিন্তু অর্ণব নন্দিনীর চোখের দিকে তাকিয়ে ফেলে। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, ঠিক তারপর নন্দিনীর রূপ আসল অবস্থায় ফিরে যায়। ছায়ার মতো ঝাঁপিয়ে পড়ে অর্ণবের ওপর। ঘর ভরে যায় বীভৎস চিৎকারে। 9. পরিণতি। পরের দিন ভোরে গ্রামবাসীরা বনে গিয়ে দেখে ধ্বংসস্তূপের সামনে অর্ণব অচেতন অবস্থায় পড়ে আছে। তার শরীরে কোনো আঘাত নেই, কিন্তু মুখ বিকৃত হয়ে আছে। মনে হচ্ছে সে এমন কিছু দেখেছে যা মানুষের ভাষায় বলা যায় না। চোখ খুলতেই সে শুধু একটাই কথা বলে, ও এখনও আমাকে ডাকছে। তারপর চুপ। হরিপদ কাকু অদৃশ্য হয়ে যায় সেই রাতেই। কেউ তাকে আর কখনো দেখেনি। 10. গল্পের শেষ নাকি শুরু? আজও রাতে গ্রামের মানুষ বলে, সন্ধ্যা নামলে বনের দিক থেকে একটা নারীর কান্না শোনা যায়। মাঝে মাঝে ফিসফিস করেও বলে, অর্ণব, ফিরে আসো। মানুষ ভয় পায়, কারো সাহস হয় না এই পথে হাঁটার, কারণ তারা জানে রক্তছায়ার ডাক কেউ এড়িয়ে যেতে পারে না।
আপনি এখনই শুনলেন horror zone এর ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।